আপনি কি ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্টে ক্যারিয়ার করতে চান? চাকরি কিংবা ফ্রিল্যান্সিং সকল ক্ষেত্রে সফল হতে হয়ে উঠুন দক্ষ ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপার।
হতে চান ডিজিটাল মার্কেটার? করতে চান অনলাইনে ইনকাম? আপনি যে ব্যাকগ্রাউন্ডেরই হন না কেন, ডিজিটাল মার্কেটিং এ খুব সহজেই গড়তে পারেন স্মার্ট ক্যারিয়ার।
আপনি কি ক্রিয়েটিভ? আর্ট কিংবা ডিজাইনে যদি থাকে আপনার আগ্রহ, অ্যাক্টিভ কিংবা প্যাসিভ মার্কেটপ্লেস অথবা লোকাল মার্কেটপ্লেস, সব জায়গায় রয়েছে গ্রাফিক ডিজাইনের সমান চাহিদা।
পড়ালেখা কিংবা জবের পাশাপাশি লোকাল কিংবা গ্লোবাল মার্কেটপ্লেসে আপনার ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট ক্যারিয়ার করতে সাথে আছে Twoinsoft Training Institute.
ব্যবসা অথবা উদ্যোক্তা অথবা চাকরি, সকল ক্ষেত্রেই এগিয়ে থাকতে অর্জন করুন ডিজিটাল মার্কেটিং স্কিল।
লোকাল কিংবা গ্লোবাল মার্কেটপ্লেসে গ্রাফিক ডিজাইনে গড়তে পারেন সফল ক্যারিয়ার।
আন্তর্জাতিক মডিউলে দক্ষ প্রশিক্ষকের প্রশিক্ষণে
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান টুইনসফট থেকে প্রশিক্ষণ নিয়ে
লোকাল কিংবা ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেসে চাকরি কিংবা অনলাইনে আয় করতে এনরোল করুন আমাদের আপকামিং ব্যাচে।